তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশনের জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন এবং মেনলি আগামী মাসের থেকে যে আমাদের ভোট পর্ব শুরু হচ্ছে সেই ভোট পর্বটা টার্গেটে রেখে যারা এই মাসের মধ্যে অর্থাৎ মার্চ মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে নতুন কি আপডেট আসছে এটা জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তাদের জন্যই মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে কিন্তু অফিসিয়ালিভাবে আমাদের এই মাসের একদম শেষ দিন এবং তারই সাথে সাথে অবশ্যই এই মাসের কিন্তু শেষ সপ্তাহের একদম শেষ ওয়ার্কিং ডেজ কিন্তু আজকে অর্থাৎ আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখের পরবর্তীতে আগামীকাল থেকে ছুটি কিন্তু রয়েছে, সেটা আপনারা সকলেই কিন্তু জানেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের আজকে অর্থাৎ আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সূত্রে সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড কোনো কি নতুন সুখবর উঠে আসলো, কোনো কি নতুন তথ্য উঠে আসলো, এই মাসের মধ্যে কিন্তু আমরা টার্গেটে রেখেছিলাম যদি এই রিক্রুটমেন্টের উপরে কোনো গতি আসে তাহলে রিক্রুটমেন্টটা কিন্তু একটা দুর্দান্ত পর্যায়ে কিন্তু এগোতে চলেছে। এরকমেরই কিন্তু ফ্রেন্ডস একটা টার্গেটে কিন্তু আমরা রেখেছিলাম, চাকরি প্রার্থীরা সকলেই কিন্তু সেই টার্গেটটা নিয়েই এগোচ্ছিলেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এবং মাসের একদম শেষ মুহূর্তে এসে নতুন কিছু তথ্য কি অফিসিয়ালিভাবে আসলো এটা জানার জন্য সকলের মনেই কিন্তু একটা আগ্রহ কাজ করছে। তো দেখুন, আপনাদেরকে বলে দিই আজকে অর্থাৎ আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সূত্রে যে সকল ইনফরমেশনগুলো পেয়েছি কোনোটাই আপনাদের জন্য সেরকম কোনো সুখবর কিন্তু প্রোভাইড করছে না। এক কথায় বলতে গেলে বর্তমানে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণ নিরুপায়ভাবে কিন্তু কলকাতা হাইকোর্টের দিকে নজর রেখেছে। কলকাতা হাইকোর্টের আমাদের চলতি ম্যাট কেসের হিয়ারিংয়ের উপর নজরদারি রাখা হয়েছে। সম্মানীয় বিচারপতিরা যেহেতু এই রিক্রুটমেন্টটাকে নিয়ে যথেষ্ট বিচক্ষণতার সাথে রিক্রুটমেন্টের যে বিচার পর্ব রয়েছে সেটাকে এগিয়ে নিয়ে চলেছেন, তো সেক্ষেত্রে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন নতুন করে আর কোনো আইনি জট কিন্তু তৈরি করতে চাইছে না এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে। তাই তারা নিজে থেকে কিন্তু এই রিক্রুটমেন্টের কোনো স্টেপ নিতে চাইছে না। এই রিক্রুটমেন্টের পরবর্তী স্টেপ সব কিন্তু ধার্য করা হবে কলকাতা হাইকোর্টের ম্যাট কেস থেকেই, এরকমই কিন্তু আপডেট উঠে আসছে এসএসসি সূত্রে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখার জন্য চাকরি প্রার্থীদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে আগামী মাসের প্রথম থেকেই হয়তো এই রিক্রুটমেন্টের উপরে নতুন করে ম্যাট কেসের কোনো সুখবর উঠে আসতে পারে এবং ম্যাট কেস রিলেটেড পরবর্তী কিছু আপডেটের উপরে বেস করে হয়তো ফ্রেন্ডস বিচারপতিদের পক্ষ থেকে কোনো গাইডলাইন জারি করা হতে পারে। সেই গাইডলাইন ফলো করেই হয়তো সেকেন্ড কাউন্সিলিং বা ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য নোটিফিকেশন নিয়ে চিন্তাভাবনা এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন শুরু করতে পারে। তো সম্পূর্ণ কিন্তু সবগুলোই সম্ভাবনার খবর কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে অর্থাৎ মাসের শেষ মুহূর্তে এসে উঠে আসলো। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের জন্য সেরকম কোনো সুখবর কিন্তু আর পাওয়া গেল না। পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি আমরা সর্বক্ষণ রেখে চলেছি। যদি এই রিলেটেড আদার্স কোনো তথ্য বা কোনো ইনফরমেশন আমরা পরবর্তীতে পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদেরকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। এর বেশি আর সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে রাখা চাকরি প্রার্থীদের জন্য সেরকম কোনো অফিসিয়াল তথ্য কিন্তু আমরা প্রোভাইড করতে পারলাম না। পরবর্তীতে বিষয় থেকে যদি কোনো নতুন আপডেট জানতে পারি অবশ্যই সেটা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে ডিটেলসে পৌঁছে দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।